লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল, এবং কসম খেয়েছেন কিয়ামতের, আর কসম খেয়েছেন এটার। মুফাসসিরিনগণ বলেন কিয়ামত যেমন ভয়াবহ, নফসে লাওয়ামা, বলো নফসে লাওয়ামাটা ভয়াবহ, মাঝামাঝি অবস্থা। আমি সাথী হতে চাই এই জন্য যে আমি আসলে কি হতে চাই, কি হতে চাই, সদস্য হতে চাই। মানুষ অনার্স পাশ করে কেন? এটা বললে বেড়াবে যে আমি অনার্স পাশ করছি, ভাইয়েরা আমার আসেন, এটার জন্য যে এখন আমার বিয়ের বয়স হয়েছে, এটার জন্য অনার্স পাশ। অনার্স পাস এই জন্য যে সে কি কাজ করতে যায়, মাস্টার্স করছে, এটা একটা ধাপ মাত্র। কিন্তু কেউ যদি অনার্স করে, কেউ যদি ইন্টার করে মনে করে this is complete, this is finish, তাহলে যেমন বোকামি হবে, যেমন অনার্সের প্রতি জুলুম করা হবে, যেমন ইন্টারমিডিয়েটের প্রতি জুলুম করা হবে, এটার অসম্মান অমর্যাদা করা হবে, এটাকে অর্থবহ করার ক্ষেত্রে যেমন তুমি ব্যর্থ হবা, ঠিক একইভাবে সাথী হওয়ার পর যদি মান উন্নয়নে কেউ লাওয়ামার জায়গা থেকে নফসে মুতমাইন্নায় প্রবেশ করার চূড়ান্ত প্রচেষ্টা চালাতে ব্যর্থ হয়, তাহলে সে সদস্য হলো না তা না, সে ফাদখুলি ফি ইবাদি, আল্লাহর গোলাম হলো না, অদখুলি জান্নাতি, এবং নিজেকে জান্নাতের উপযুক্ত করলো না। এবার সিদ্ধান্ত তোমার, কিন্তু এবার তোমার সিদ্ধান্তের পালা যে তুমি আল্লাহর গোলাম হবে নফসে মুতমাইন্নায় গিয়ে এবং জান্নাত উপযোগী নিজেকে করবে কিনা। যদি করতে চাও তাহলে অবশ্যই আম্মারা থেকে যেমন তুমি সাথী হয়ে নিজেকে লাওমার ধাপে উন্নীত করে মাঝামাঝি অবস্থায় এসছো, এটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। মাঝামাঝি অবস্থায় কেউ দাঁড়িয়ে যদি বলে যা উঠছি খারাপ না, বাকি ধাপ তো একটা দিব উঠে যাব, নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ ভাবো, মাঝখানে এরকম যদি কেউ দাঁড়িয়ে অবসর জীবন যাপন করে এবং কিছুটা রেস্ট লাইফ মেনটেন করে, তাহলে তার পরিণতি শুধু পড়ে যাওয়া। পড়ে যেতেও তো কি লাগে, মানে নর্মালি নিচে নামতে হলেও তার কি লাগে, শক্তি লাগে, কৌশল লাগে, ব্যালান্স লাগে। কিন্তু ওখানে যদি কিছু সময় অতিবাহিত করে রেস্ট নিতে চায় মাঝখানে, নারকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ, নারকেল গাছে উঠছে, দুইজন পাওয়া গেছে নারকেল গাছে ওঠা, যথাযথ প্রক্রিয়ায় উঠছে নাকি অন্যের গাছে উঠছে আল্লাহ জানে। এই মাঝখানে দাঁড়িয়ে থাকার প্রক্রিয়াটা হচ্ছে এই যে তুমি একটা ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থায় আছো। সেই জন্য আল্লাহ তাআলা ওই নফসের কসম খেয়ে বলেছেন এটা কেয়ামতের মতো ভয়াবহ জায়গায় তুমি আছো। তোমাদের কাছে অনুরোধ হচ্ছে যে মান উন্নয়ন করার চেয়ে মান সংরক্ষণ করাটা, স্বাধীনতার যেমন কথা, স্বাধীনতা অর্জন করা সহজ, রক্ষা করা, তোমরা সাথী হয়েছে এটা সহজ, সাথী হয়ে মান সংরক্ষণের অর্থই হলো মান উন্নয়নের চেষ্টা করতে থাকা। বুঝো কোরআনের নির্দেশ, জাক্কাহা মানে হচ্ছে it is a continuous process. তুমি যখন ভাববা তোমার মান উন্নয়নের কাজ সম্পন্ন, ওখান থেকে মান উন্নয়ন আর হবে না, ওখান থেকে কি হবে, পতন হতে শুরু করবে। যে আমি উঠে গেছি, আমি জেনে গেছি, আমি ভালো হয়ে গেছি। এই ভালো হয়ে গেছি কথাটা তো ইবলিস বলেছে, আনা খায়রুম মিন, আমি ভালো, আমি তো সবার চেয়ে ভালো, আমার আর কি দরকার। এখান থেকেই সে ফেরেশতাদের সর্দার থেকে শয়তানের সর্দার হয়ে গেল। এখন তুমি আমি যদি এটা ভাবি যে যা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমার আর কিছু দরকার নেই, যা হয়েছে সাথী বা কয়জন হয়, আর হয়ে তো খারাপ না, ওয়ার্ড সভাপতির দায়িত্ব পালন করছি, টুকটাক কাজ বাজ তো করতেছি। এই জায়গা থেকে তোমাকে বাঁচার উপায় হচ্ছে তুমি মান উন্নয়ন করাটা হচ্ছে মান সংরক্ষণের জন্য। মান সংরক্ষণের আলাদা কোনো পদ্ধতি নেই, মান সংরক্ষণের পদ্ধতি হচ্ছে তোমাকে মান উন্নয়নের জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমি তোমাদের কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করে আসো, আমাদের সদস্য হওয়া শুধুমাত্র একটা পদ, পদবি কিংবা কোনো একটা সার্টিফিকেট বা কোনো একটা পজিশনের নাম নয়, সামগ্রিকভাবে জীবনটাকে একদম ফুল রিফরমেশনে নিয়ে যাওয়া। যে আমি ফাদখুলি ফি এবাদি, আমি আল্লাহর গোলাম হব, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতের উপযুক্ত একজন যুবক হিসাবে, তরুণ হিসাবে, মানুষ হিসাবে নিজেকে প্রস্তুত করবো। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আবারও তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এই সুযোগটুকু দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা যে সংস্কারের কাজ চলছে, সেই সংস্কারের প্রধান এবং প্রথম সংস্কার হিসাবে আমরা জমিনের পরে আমাদেরকে না, বরং জমিনের আগে আমরা আমাদের জীবনকে টার্গেট করতে চাই। আমাদের জমিন সংস্কারের জন্য প্রয়োজন হচ্ছে, আল্লাহর নির্দেশ হচ্ছে জীবন সংস্কার। আসো আমরা জমিন সংস্কারের জন্য, আমাদের 56,000 বর্গমাইল সংস্কারের জন্য 3.5 হাত বডিটাকে সংস্কারের সিদ্ধান্ত নিই। দেখি ইনশাআল্লাহ পারবা ইনশাআল্লাহ? তাহলে 56,000 আগে না 3.5 হাত আগে? 56,000 সহজ না 3,500 সহজ? এই 3.5 হাত সহজ। এটুকু যদি বুঝতে পারো, বাকি সেবগাতুল্লাহ লাইন সব বলে দেবে তোমাদের, প্রক্রিয়াটা সে বলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।